আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের এই ধরনের লজিক ফাংশন থাকলে সত্যক সারণী কিভাবে অঙ্কন করব, সত্যক সারণী মানে ছকের মাধ্যমে উপস্থাপন করব। বিশেষ করে এই তথ্যের আলোকে 0 এবং 1-এর বিন্যাস করে আমরা এটা পূরণ করব কিভাবে। তো এখানে এ এবং বি আছে, দুইটি ইনপুট, এ লিখলাম, বি লিখলাম, আবার এ নট আছে, বি নটও আছে, কিন্তু এ এবং বি এর উপরে আলাদা আলাদা নট আছে। এ নট এবং বি not দুইটা আলাদা করে লিখলাম, আর এই পাশাপাশি লিখলাম। এগুলি ভালো করে লক্ষ্য করি। আমরা জানি এ এবং বি যদি দুইটি ইনপুট হয় তাহলে 1 2 3 4টা সারি হয়, 2 to the power 2 মানে 4, তাই 4টা সারি হবে। এদিক থেকে সারি ফিক্সড, কিন্তু এই তথ্যের আলোকে এই কলামগুলি নির্ভর করবে। এই তথ্যের আলোকে এই কলামগুলি কম বেশি হতে পারে, এক একটা অঙ্কের জন্য এক এক রকম, বাট 1 2 3 4টা সারি ফিক্সড থাকবে, সারি পরিবর্তন হবে না। এখন এটা আমরা কিভাবে বিন্যাস করব আমি একটু বুঝিয়ে দিচ্ছি। প্রথমত এক্স এর যে মান, এই টোটালটা শেষে লিখব। এই যে এই টোটাল মানটা আমরা শেষে লিখেছি এবং এটাকে ছোট্ট ছোট করে অংশে ভাগ করে এদিকে লিখব। যেমন এ আছে, বি আছে, তো এ এবং বি আমরা বেজ হিসেবে লিখেছি, এ নট আছে, বি not আছে, এ নট আছে, বি not লিখেছি, এ not R B not যোগ করে আলাদা লিখেছি, যোগের উপরে আবার নট আছে তাই সেটার জন্য আলাদা অঙ্কন করেছি, এটার উপরে নট হবে। আবার এ বি গুণ করে তার উপরে নট দিয়েছি, সেটার জন্য আলাদা কলাম অঙ্কন করেছি। এই দুটো যোগ করার জন্য লাস্টে এই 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 এক্স এর মান এখানে বের হবে। এখন আমরা এখান থেকে লিখতে লিখতে এদিকে যাব। আমরা জানি 1 2 3 4টা যদি 0 এবং 1 দ্বারা বিন্যাস করি তাহলে 0 থেকে 3-এর বাইনারি মান, 0 থেকে 3 পর্যন্ত 4টা সংখ্যা, তো 0 থেকে 3 পর্যন্ত 4টা সংখ্যার 4টা বিন্যাস হবে। যেমন 0-এর বাইনারি 0, 1-এর বাইনারি 1, 2-এর বাইনারি 1 0, 3-এর বাইনারি 1 1। এখানে 0 থেকে 3-এর বাইনারি লিখলাম, বাম দিকে আর এই ঘরগুলি 0 দ্বারা পূর্ণ করে দিব, অর্থাৎ 0 থেকে 3-এর বাইনারি 2 বিট করে সাজিয়ে লিখেছি। এটা হচ্ছে বুঝে লেখা যে 0 থেকে 3-এর বাইনারি। তো আমি যখন কলেজে পড়াই তখন অনেক শিক্ষার্থী আবার এটা মুখস্থ লেখে, মুখস্থ করলে সমস্যা নেই, এটা তো ফিক্সড, দুই ইনপুট বিশিষ্ট এই তথ্য কিন্তু ফিক্সড, কোনো পরিবর্তন নাই। তাই আমরা একবার যদি একটু মুখস্থ করতে পারি তাও প্রবলেম নাই। যেমন 2টা 0, 2টা 1, 0 1 0 1। আবার বলছি 2টা 0, 2টা 1, 0 1 0 1, যদি মুখস্থ করে লিখি। আর যদি বুঝে লিখি 0 থেকে 3-এর বাইনারি। আচ্ছা, এবার এই তথ্যের আলোকে এদিকে এদিক থেকে পূর্ণ করতে করতে যাব।
প্রথমে এ নট, তার মানে এ এর মান যা সেটাকে এখানে বিপরীত করে লিখবো, শূন্যের পরিবর্তে এক লিখবো, শূন্যের পরিবর্তে এক লিখবো, একের পরিবর্তে শূন্য লিখবো, একের পরিবর্তে শূন্য লিখবো, জাস্ট উল্টিয়ে লিখবো। বি not মানে কি বি এর উল্টা লিখবো, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য হবে, শূন্যের পরিবর্তে এক হবে, একের পরিবর্তে শূন্য হবে। এবার এই কলামটা লক্ষ্য করি, এ not R B not দুটো যোগ হচ্ছে, অর অপারেশন, যোগ বলতে অর বোঝায়, তাই না? এ নট হচ্ছে এই কলাম, বি not হচ্ছে এই কলাম, এই দুটো যোগ করে এখানে লিখবো। এক আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, শূন্য আর শূন্য যোগ করে শূন্য। এখানে অনেক শিক্ষার্থীর মনে হতে পারে এক আর এক যোগ করে কিভাবে এক হয়। অর অপারেশনে আমরা দেখেছি যে এই বুলিয়ান অ্যালজেব্রায় যে অর অপারেশন রয়েছে, আমরা যখন এই স্বতঃসিদ্ধ নির্ণয় করেছি দেখেছি যে দুইটি ইনপুট সত্য হলে আউটপুট সত্য হয়, মানে দুইটা সুইচ অন থাকলে বাল্ব অন থাকবে, বাতি জ্বলবে, এই শর্তে সব ইনপুট সত্য হলে আউটপুট সত্য হয়, একটা ইনপুট সত্য হলেও আউটপুট সত্য হয়। সেজন্য যোগের ক্ষেত্রে একটা এক থাকলেও এক, দুইটা এক থাকলেও এক, ও পাঁচটা এক থাকলেও যোগ করে এক, বুলিয়ান অ্যালজেব্রায় বিষয়টি মনে রাখবো। এবার এই কলামটা, এই কলামে কি হয়েছে, এই যে A not plus B not নিচে আছে, তার উপরে নট আছে, তার মানে কি এইটা আর উল্টা হবে, মানে এইখানে যে কলামে আমার পেয়েছি এটার উল্টা করে লিখবো, কারণ এটার উপরে যে নট আছে, শূন্যের পরিবর্তে এক, সরি একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য, শূন্যের পরিবর্তে এক। এবার এইখানে কি হয়েছে, এ আর বি গুণ হবে, গুণ করে তার উপরে নট হবে, মানে ন্যান্ড অপারেশন। গুণের উপরে নট মানে কি ন্যান্ড, অ্যান্ড এর সাথে not. A R B, এই যে এটা এ এটা বি, এই দুটোকে গুণ করব, গুণ করে সেটাকে উল্টিয়ে লিখবো, তাহলে গুণের নট হবে। লক্ষ্য করি শূন্য শূন্য গুণ করে কি শূন্য, যেহেতু নট আছে, শূন্যের উপরে যদি নট হয় তাহলে এখানে বিপরীত এক হবে। আবারও বলছি, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, তার বিপরীত এক হবে, কারণ গুণ করে নট হয়েছে, সেজন্য গুণ করে উল্টা হবে। শূন্য আর এক গুণ করে শূন্য, তার বিপরীত এক, এক আর শূন্য গুণ করে শূন্য, তার বিপরীত এক, এক আর এক গুণ করে এক, তার বিপরীত শূন্য। জাস্ট গুণ করে উল্টায় দিব, যেহেতু গুণের উপরে নট আছে। আচ্ছা, এবার সবার শেষে এটা লক্ষ্য করি, এক্স এর মান এটা কিন্তু এটার মান। এখানে কি ঘটনা ঘটেছে, এইটা হচ্ছে এই লাইনটা আর এটা হচ্ছে এইটা, মাঝখানে যোগ আছে, তার মানে কি এই দুটা কলাম যোগ করে এখানে লিখবো। শূন্য আর এক যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, শূন্য আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক। সহজ, একদম সহজ, তাই না? তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের অনুরোধে অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।